সকলের সুস্থতা কামনা করে শুরু করছি আজকের এই ভিডিওটা। আমি অপু, অপুর সংসারে স্বাগত জানাই সকলকে। সকালবেলা ঘুম থেকে উঠে মুখ ধুয়ে ফ্রেশ হয়ে নিচে এলাম, এসেই দু কাপ চা করলাম। এখন সকাল 7টা, শুক্রবার সকাল 7টার সময় দু কাপ চা করেছি। আর এদিকে ওর বাপি সবজিটা কেটে দিয়েছে, সবজি বলতে পাতাকপি। আর এখানে কয়েকটা ডাঁটা দেখতে পাচ্ছ, এটা ছাদের থেকে আনা, বেশ কিছুদিন হয়েছে এনে রেখেছিলাম পুঁই শাকের ডাঁটা। শাকগুলো, শাক নয়, বীজগুলো আগে রান্না করা হয়েছে আর ডাঁটাগুলো ছিল। আর গামলার মধ্যে রয়েছে গাটগোবির পাতা, ওটাকে আজ বাটা হবে। সকালে আজ তেমন কিচ্ছু বানাইনি, ছেলেদের দেওয়া হবে এখন পিনাট বাটার দিয়ে ব্রেড। আর আমরা দুজনে আগে দু কাপ চা খেয়ে নিই, চা খেয়ে তারপরে ছেলেদের খাবারটা দেব। আর এইদিকে স্যালাডের জন্য সমস্ত কিছু কেটে রেখেছে। কিন্তু হ্যাঁ, আজ আমি আর রুটি টুটি কিছুই করতে পারবো না, কারণ এখন আমার কাছে আর সময় নেই। ছেলেদের স্নান করিয়ে রেডি করে নিয়ে আসছি ওর বাপি। আমি এই দিকটা খালি চুলো যাচ্ছে, ভাবলাম যে পাতাকপি নয়, সরি, হ্যাঁ, গাটগোবির পাতাগুলো একটু ভেজে বাটবো। আচ্ছা, তোমরাও কি এরকম বাটাবাটি খেতে ভালোবাসো? আমি কিন্তু অনেক জিনিসই এইভাবে বেটে খাই। 2-4 কোয়া রসুন, দুটোর কাঁচা লঙ্কা, আর ফোড়নে দিয়েছি কালো জিরে। এটা একটুখানি নেড়ে চেড়ে ভেজে তারপরে দিয়ে দেবো আমি এই যে পাতাগুলো একটু কেটে নিয়েছি, মানে ছোট ছোট করে নিয়েছি, একেবারে কুচোতেও হয় না, তবে একটু ছোট ছোট করে নিয়েছি। শীতের দিনে বাঙালি ঘরে কিন্তু বাটা বাটি খেতে খুব ভালোবাসে, তাই না? বিশেষ করে বাঙালিরা, কারণ কি এইসব খাবার কিন্তু অন্য কোনো জাতের মধ্যে খায়ও না বা তারা এটা বোঝেও না। গরম ভাতে এই যে পাতা বাটা দিয়ে এক থালা ভাত খাওয়া যাবে। তবে হ্যাঁ, এক থালা তো খাবো না, যতটুকু দরকার ততটুকুই খাবো। সবাই বলছে আমি নাকি খুব হেলদি হয়ে যাচ্ছি, তাই বেশ কিছুদিন থেকে একটু ডায়েট ফলো করছি। সত্যিই তো, একবার যদি হেলথ বেড়ে যায় পরে আর কন্ট্রোলে আনা সত্যি কষ্ট হয়ে যায়। অনেকের মুখ থেকেই কথাটা শুনেছি, আমি তেমন কিছু বুঝতে পারি না, তবে লোকের মুখ থেকে শুনে তখন প্রচণ্ড টেনশানে পড়ে যাই আমি। যাই হোক, এদিকে এটা হতে থাক, আর ছেলেদের স্কুলে যাওয়ার ব্যবস্থাটা আগে করে দিয়ে নিই। ওরা খেলো বাটার আর ব্রেড, আর এখন আমি ওদের দুধ দিয়ে দেবো। ছেলেদের দুধ খাওয়া নিয়েও এত নাটক যে দুধের মধ্যে যেন মালাই না যায়, দুধটাকে আবার সেকে দিতে হবে। খালি দুধ তো কখনোই খাবে না, দুধের মধ্যে কিছু না কিছু চাই।
বনবিটা মিলিয়ে দুই ভাইকে 2 কাপ দুধ দিয়ে দিই। আর আজকে টিফিনেও ওদের ব্রেডই দিয়ে দিয়েছি, কারণ কি আজ না সকালে উঠতে একদম মন করছিল না। 3:30-এ উঠে জল চালিয়েছি, জল ভরে আবার 5টার সময় আমি একটুখানি শুয়েছি। তো অন্যদিন আমি 5টায় ঘুম থেকে উঠি, কিন্তু আজ আর ইচ্ছে করলো না। সমস্ত রান্না বান্না সব কিছু করে যখন বসলাম, ঘড়ির কাঁটায় যখন 2টো, তখন ঠিক একটা পার্সেলওয়ালা এসেছে। আর দেখো দরজার কাছে সব জিনিসগুলো ঢেলে দিয়ে চলে গেছে। এর মধ্যে আছে এই খাবারটা বড় ছেলের খুব পছন্দ। আর এই যে লিটিল হার্ট বিস্কুটটা কদিন থেকে ওর বাপি আমার জন্য এনেছিল, ছোট ছেলের বায়না, বাপি মায়ের জন্য আমার জন্য কেন না, তো আজকে স্পেশালি সে তার ছেলের জন্য আনিয়েছে। অর্ডারগুলো কিন্তু সকালবেলায় করা হয়েছে, কয়েক ঘন্টার মধ্যেই কিন্তু আমাদের এখানে ডেলিভারি দিয়ে দেয়। আর এই যে পিনাট বাটার দেখলে যে সকালে দুটো খালি খালি ডাব্বা, সত্যি কথাই ডাব্বা দুটোতে আর ছিল না। ছেলেরা খুব পছন্দ করে পিনাট বাটার দিয়ে রুটি খেতে, ব্রেড খেতে, সেই জন্য পিনাট বাটারটাও অর্ডার করা হয়েছে। তবে হ্যাঁ, সবাই ঘরের রাশন পানি কিন্তু কোনো একটা জায়গায় রাখে, তবে আমার ঘরের রাখার জায়গাটা কিন্তু একেবারেই আলাদা। সত্যি কথাই, সবাই ঘরের আলমারি কাপড় চোপড় রাখার জন্যই কিন্তু ইউজ করে, তবে আমার ঘরে কিন্তু শুধু কাপড় চোপড় রাখার জন্য নয়, আমার ঘরে কিন্তু রাশন পানি রাখার জন্য আলমারিটা ইউজ করা হয়। ঘর যেহেতু ছোট, খানিকটা এই উপরে যে কাপড় বানিয়েছি এখানেও ঢুকিয়ে রেখেছি। কিছুই করার নেই জানো তো, অল্প জায়গায় ঘর করা, সুন্দর করে গুছিয়ে রাখতে হলে এইভাবেই রাখতে হয়। দেখো সবগুলো গুছিয়ে উপরে রেখে দিয়েছি। এখন অপেক্ষা ছেলেদের আসার, কারণ ওরা বাড়ি আসতে আসতে 2:30 2:45, এক্ষুনি চলে আসবে। এই দেখো বলতে বলতেই চলে এসেছে। হাত মুখ ধুয়ে আগে খাবার খেয়ে নিয়েছে, জামা কাপড় পরেনি। বকলাম যে ঠান্ডার মধ্যে খালি গায়ে কেন খেতে বসলে? আমার ছেলে বলল আমি সবার থেকে ডিফারেন্ট, সেই জন্য। ওর বাপিও খেয়ে নিয়েছে, আর বড় ছেলের খাবারটা গুছিয়ে রাখা রয়েছে। আমাদের সবার খাওয়া হয়ে গেল, কিন্তু বড় ছেলে সে এখনও হাত মুখ ধুয়ে নিচেই নেমে আসতে পারল না। আমার দুটো ছেলে সম্পূর্ণই আলাদা। ছোট ছেলেটা খুব ফরওয়ার্ড, খুব চঞ্চল, বড়টা একেবারেই শান্ত। এই দেখো এসে আমাকে বলল, মা কি কি এসেছে আজকে? কারণ সিঁড়ির উপরে ও উজালার ডাব্বা দেখেছে। ও কিছুতেই বিশ্বাস করলো না যে বাপি আজকে ওর জন্য লিটিল হার্ট বিস্কুট মাঙ্গায়নি। আমি শত মানা করার পরেও ও খুঁজে দেখলো সত্যি কি মিথ্যা। আমি বললাম বাপিকে জিজ্ঞাসা করে দেখো কার জন্য এনেছে। তো বাপি বলল না না তোমার জন্যই। আর এই যে এই দিকটা বড় ছেলের খাবারটা ঠান্ডা হচ্ছে।
যাই হোক, ও ওর সময় মতো এসে খেয়ে নেবে। আমি ভাবছি একটু সময় আরাম করব। সকাল থেকে আজ কেমন যেন একটা ম্যাজ ম্যাজ করছে শরীরটা। ছোটো ছেলেকে বললাম ফোনটা নিয়ে উপরে যা, দেখো কেমন জোকের মতো চিপকে রয়েছে শুধু একটু মোবাইল নেওয়ার জন্য বাপির কাছে। বাপি মোবাইলটা দাও না। আজকাল ছেলে মেয়ে যে কেমন হয়েছে, মোবাইল ছাড়া যেন আর কিছুই বোঝে না। একটু সময় আরাম করে উঠলাম, চা করলাম, ওর বাপির টিফিন করে দিলাম। তার মধ্যে উপরে ধুমধাম আওয়াজ আসছিল। দেখো ছাদে, দেখলে তো কত বাদর এসেছে। আর এই যে আমার ছাদের অবস্থা কি করেছে দেখো। সত্যি এত কষ্ট করে এত কিছু করি, একটা দিনে এসে এরা সব কিছু নষ্ট করে দিয়ে চলে যায়। দেখো সিম গাছটার ফুল টুল সব ছিঁড়ে একেবারে এক একার করে দিয়ে চলে গেল। কিছুই করার নেই জানো তো। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। গাছপালাগুলোর যা অবস্থা করেছে সেটা তো তোমরা দেখলেই। আর এই যে কত কিছু ভেঙে চুরে দিয়ে গেছে, গাছপালাও তুলে দিয়ে গেছে। এদের।